বাচ্চাগুলোর একটু আপডেট দেবো, বাচ্চা কেমন আছে। দুটোই ফেদার কালো হচ্ছে। আর এদিকে ময়ূরী চলে আসছে, রেগে যাচ্ছে আমার উপর। ময়ূরী তার বাচ্চাগুলোর খাবার খাওয়ার জন্য এসেছে। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এইখানেও কিছু পায়রা চলে এসেছে খাবার খাওয়ার জন্য, আর এদেরকে এখন খাবার দিয়ে দেবো। আমি আসার সাথে সাথেই পায়রাগুলো ভেতর দিকে চলে আসে খাবার খাওয়ার জন্য। এদিকে ময়ূরপঙ্খী পায়রাগুলোকে ছেড়ে দেবো। আয় আয়, এটাকেও ছেড়ে দেবো। আয় আয়। এদিকে তিনটে ময়ূরপঙ্খী পায়রাদের ছেড়ে দিয়েছি, এরা এখানে কিছুক্ষণ ঘুরবে। আর এখন যাব দেশি পায়রাগুলোকে খাবার দিতে। দেশি পায়রাগুলো এখানে চলে এসছে। যা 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 যা, বাইরে যা, বাইরে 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 যা, এই যে যা, বাইরে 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 বাইরে। আর সবগুলো পায়রাকে বাইরে নিয়ে চলে গেছি। আজকে প্রচুর গরম পড়েছে, আবহাওয়াটা একটু ঠান্ডা আছে হাওয়ার জন্য। পায়রাগুলো এখানেই আছে সবগুলো পায়রা। আর এর মধ্যে খাবারটা দিয়ে দিচ্ছি। আর এখানে খাবার দিয়ে দিচ্ছি, পায়রাগুলো চলে এসেছে খাবার খাওয়ার জন্য। এখন যাব পায়রাগুলোর বাচ্চাগুলো কি অবস্থা আছে। তার আগে আমি এখানে জল দিয়ে দেবো পায়রাদের। প্রচুর গরম জন্য পাত্রটা একটু বড়, আর এখানে বড় পাত্রে জল দিয়ে দিয়েছি। আর এখানে পাত্রের পাশে ইটটা দিয়ে দেবো, এর উপরে উঠে এরা যেন জল খেতে পারে। এদিকে পায়রাগুলো খাবার খাচ্ছে, এই ফাঁকে পায়রাগুলোর বাচ্চাগুলোর একটু আপডেট দেবো, বাচ্চা কেমন আছে। এদিকে গাইস গ্রিবাজের বাচ্চা, এখানে গ্রিবাজের বাচ্চা, একটা বাচ্চা বড় হয়ে গেছে আর একটা ছোট আছে। এটা বড় বাচ্চা, আর ভেতরে আরেকটা আছে ছোট বাচ্চা, এটা একদম ছোট। এই বাচ্চাটা একদম ছোট, এই বাচ্চাটাকে খাবার খাওয়াইনি সেরকম। কালকে দেখবো বাচ্চাটাকে যদি ঠিকঠাক খাবার না খাওয়ায় তাহলে হ্যান্ড ফিডিং করাতে হবে। বাচ্চাটার পেটে কোনো খাবার নেই।
এদিকে চিলার বাচ্চা, চিলার বাচ্চাটারও অনেকটা পশম উঠে গেছে, এই যে ফেদার বেরোচ্ছে গাইস। আর এদিকে এই চিলার বাচ্চাগুলোর ফেদারগুলো অনেকটা বড় হয়ে গেছে। এই চিলার বাচ্চার ফেদার বেশি বেরিয়েছে, বড় হচ্ছে। আর এটা একটু ছোট আছে বাচ্চাটা। আর এখানে গাইজ এই যে পায়ের পালক বেরোচ্ছে, আর এটারও পায়ের পালক বেরোচ্ছে। এদিকে এই বাচ্চাগুলো এখনো বেরোয়নি খোপ থেকে। আর এখানে ময়ূরীর বাচ্চাগুলি দুটো দুই রকমের হবে মনে হচ্ছে, একটা সাদা আর একটা চিলার মতো, চিলা হবে। আর এখানে ময়ূরী চলে এসছে। এই বাচ্চাটা সাদা হবে, আর এটা একটুখানি এটা কালো হতে পারে, চিলার বাচ্চার মতো হতে পারে। দেখা যাক কালারটা কেমন আসে। এখানে ময়ূরী ঘুরছে। আর এদিকে সুন্দরীর বাচ্চাগুলির অবস্থা, সুন্দরী বাচ্চাটা এটা কালো হবে, বলা যাচ্ছে না এই দুটো কীরকম কালার হতে পারে। দুটোই ফেদার কালো হচ্ছে, এটারও কালো হচ্ছে, এটারও কালো হচ্ছে। আর এদিকে ময়ূরী চলে আসছে, রেগে যাচ্ছে আমার উপর। আর এদিকে চিলার বাচ্চাগুলি, এই বাচ্চাটা বড়, আরও ফেদার উঠছে আস্তে আস্তে, এটারও ফেদার উঠছে। আর এর পায়ের ফেদারগুলো বড় হবে, এর পায়ের ফেদারগুলো বড় হচ্ছে। এই যে ময়ূরী চলে এসছে এখানে, ময়ূরী খুপে যাবে এখন। দুটো বাচ্চা রেখে দিয়েছি। আর এখানে বাচ্চার জোড়াটা ডিমে তা দিচ্ছে। এখানে এক জোড়া ডিম দেওয়ার কথা, ওই যে দেখিয়েছিলাম ভিডিওতে, ওই পায়রাটা এখনও এখানে বাসা তৈরি করেনি, দেখা যাক কবে ডিম দেয়। ময়ূরী তার বাচ্চাগুলোর খাবার খাওয়ার জন্য এসছে। এখানে আজকের পায়রাদের আপডেট এইটুকুই ছিল। কিছু পায়রা খাবার খাওয়া শেষ হয়ে গেছে, আর কিছু পায়রা খাচ্ছে। আর এদিকে ভেতরের বাচ্চাগুলো আপডেট দেখাবো আজকে। দুটো পায়রাই আছে এখন, নরমাদি। এটা ম্যাড্রাসের একটা পেয়ার। পায়রা দুটো বেরিয়ে গেছে বাইরে। আর এখন দেখাবো বাচ্চাগুলো। সাদা হবে মনে হচ্ছে, এই বাচ্চাটার একটু চোখ ফুটে গেছে। এই দিকের বাচ্চাটা গাইজ, এই দুটো বাচ্চাই সাদা কালার হতে পারে, দেখা যাক। বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। জোড়াটা ওইখানে আছে বাইরে। এইদিকে ময়ূরপঙ্খী পায়রাগুলোকে ঢুকিয়ে দেবো। যা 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 যা। সাবাস সাবাস সাবাস।
আর এখানে কিছু খাবার আছে, আর এদিকে জলটা চেঞ্জ করে দেবো। যা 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 সবস সবস। এর জলটা চেঞ্জ করে দেবো, আর এখানে কিছু খাবার দিয়ে দেবো। আর গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো।